ত্রিমোহনী প্রাণ গোবিন্দ টাউন লাইব্রেরীকে নতুন রূপে সাজাতে তোড়জোড় উদ্যোগ হিলি ব্লক প্রশাসনের। ত্রিমোহনী প্রাণ গোবিন্দ টাউন লাইব্রেরির সংস্কার ও নতুন গৃহ নির্মাণের জন্য আনুষ্ঠানিকভাবে ভিত্তি স্থাপন করলেন হিলি ব্লকের বিডিও সহ অন্যান্য বিভাগীয় দপ্তরের আধিকারিকগণ। সোমবার কৃষ্ণ অষ্টমীর শুভ পূর্ণ তিথিতে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে নতুন গৃহ নির্মাণের জন্য নবনির্মিত গৃহ নির্মাণের জন্য সূচনা করেন হিলি ব্লকের বিডিও চিরঞ্জিত সরকার, হিলি পঞ্চায়েত সমিতির সভাপতি সরস্বতী মণ্ডল, পূর্ত কর্মাধ্যক্ষ মিহির সরকার, দক্ষিণ দিনাজপুর জেলা টাউন লাইব্রেরির তন্ময় সরকার, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান বিথিকা ঘোষ ও ত্রিমোহনের প্রাক্তন লাইব্রেরিয়ান ধীরেন্দ্রনাথ দাস সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বর্ষিয়ান লাইব্রেরির পাঠকগণ সহ স্থানীয় জনপ্রতিনিধিগণ আজকের এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। জানা গেছে যে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ত্রিমোহনীতে উনিশশো সত্তর সালে ত্রিমোহনী প্রাণ গোবিন্দ লাইব্রেরি হিসেবে স্থাপিত হয়। পরবর্তীতে এই লাইব্রেরির উন্নতিকরণের পর উনিশশো সাতাশি সালে প্রাণ গোবিন্দ টাউন লাইব্রেরি হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু এই দীর্ঘদিনের এই লাইব্রেরি জরাজীর্ণ এবং এমনকি প্রবেশ পথে মাছের দোকান সহ অন্যান্য খাবারের দোকান থেকে নোংরা আবর্জনা, এমনকি ধীরে ধীরে লাইব্রেরি চত্বর থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়ার কারণে বেহাল অবস্থায় পড়ে লাইব্রেরি। এর ফলে ধীরে ধীরে লাইব্রেরির পাঠকও কম হতে থাকেন। অন্যদিকে ভগ্নদশায় হয়ে পড়ে লাইব্রেরির ঘরগুলি। তাই এই নতুন রূপে লাইব্রেরিকে সাজাতে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয় নতুন করে নির্মাণ করার জন্য আজ আনুষ্ঠানিকভাবে নতুন গৃহ নির্মাণের জন্য সূচনা করা হয়। দক্ষিণ দিনাজপুর জেলা লাইব্রেরিয়ান তন্ময় সরকার জানিয়েছেন যে খুব শীঘ্রই নতুন বিল্ডিং নির্মাণ করা হবে, তার সূচনা হলো আজ। এর পাশাপাশি লাইব্রেরির সামনে নোংরা আবর্জনা এবং মাছের দোকানগুলি বসে, এগুলি যাতে না বসে এবং লাইব্রেরির সুষ্ঠু পরিবেশ ফিরে আসে তার জন্য প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করবে বলে তিনি জানিয়েছেন।
দীর্ঘদিন এই লাইব্রেরি বন্ধ থাকার পর আজকে নতুন করে আবার আহ, গৃহ নির্মাণের জন্য একটা শিলা ফলক করা হলো, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। এতে কত টাকা ব্যয় হবে?
আহ, দীর্ঘদিন বন্ধ ছিল এই কারণেই যে এইখানে একটা অলরেডি বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটাকে আমাদেরকে সরাতে হয়েছে, তার জন্য আমাদের অনেকদিন টাইম গেছে। আহ, নতুন বিল্ডিংয়ের আজকে এখানে ভিত পুজোর মাধ্যমে নতুন বিল্ডিং করার কাজ শুরু হলো। এখানে আনুমানিক পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয় হবে।
কতটা সময় লাগবে?
আমরা আশা করছি খুব দ্রুতই কাজটা শেষ হবে। বিডিও সাহেবের তত্ত্বাবধানে কাজটা যেহেতু হবে, বিডিও সাহেব নিজে উদ্যোগ নিয়ে কাজটা যেহেতু করছেন, খুব তাড়াতাড়ি কাজটা শেষ হবে।
কোন প্রকল্প থেকে এই কাজটা হচ্ছে?
এটা হচ্ছে আমাদের মাস এডুকেশন এক্সটেনশন এবং লাইব্রেরি সার্ভিসেস ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই কাজটা।
এলাকার বাসিন্দাদের থেকে দীর্ঘদিন ধরে একটা অভিযোগ উঠছে, আর লাইব্রেরির সামনে যে মাছের দোকান সহ অন্যান্য আহ, যে দোকানগুলি বসে তাতে পাঠকরা বিমুখ হয়ে যাচ্ছে। এই বিষয়টি কীভাবে দেখছেন?
আর যেহেতু দীর্ঘদিন এই লাইব্রেরিটা বন্ধ ছিল, তার ফলে হয়তো সামনের দিকে কিছু দোকানপাট বসেছে। আমরা পূর্ণাঙ্গভাবে যখন লাইব্রেরিটা তৈরি করব এবং এই সমস্ত বিষয়গুলো আর থাকবে না।
স্যার, একটু নামটা বলবেন।
আমি তনুময় সরকার, ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার, দক্ষিণ দিনাজপুর।